আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একশো উনত্রিশ কোড দশ ইউনিট ও সাত সাবজেক্ট সামাজিক বিজ্ঞান অনুষদ রিটেন প্রিপারেশন সম্পর্কে আলোচনা করব। যারা উনিশতম প্রিপারেশন নিতে যাচ্ছেন এবং যাদের এই সাতটা সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্ট রয়েছে তাদের কিন্তু তিনশো উনত্রিশ কোড পড়তে হবে। সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, ভূগোল, ইসলামের ইতিহাস ও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান যাদের সাবজেক্ট রয়েছে তাদেরকে এই তিনশো উনত্রিশ কোড আবেদন করতে হবে এবং এই এই সিলেবাসটি তাদেরকে পড়তে হবে। আপনারা জানেন যে আঠারোতম নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগে কিন্তু এই তিনশো উনত্রিশ কোড সাবজেক্ট ছিল না, এটি আঠারোতম থেকে চালু হয়েছে এবং এটি আসলে অনেক ভালো হয়েছে, কারণ আগে কিন্তু বিভিন্ন সাবজেক্টের শূন্যপদ ছিল না। যেমন মনে করেন যে অর্থনীতির শূন্যপদ নেই, রাষ্ট্রবিজ্ঞানের শূন্যপদ তেমন থাকে না। তাই এখন আপনার যে সাবজেক্টই হোক না কেন আপনি রিটেন ভাইবা পাস করলেই এই সাতটা সাবজেক্টের যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে পারবেন। আগের মতো সিস্টেম এখন আর নেই। আপনি যে সাবজেক্টেই পাস করবেন সেই সাবজেক্ট থেকেই কিন্তু আপনারা শূন্যপদে থাকতে হবে, আগের নিয়মে ছিল। আর যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। আমরা আঠারোতম নিবন্ধনের রিটেন সাজেশন দিয়েছিলাম এবং সেখান থেকে পঁচানব্বই পার্সেন্ট প্লাস কমন ছিল এবং আশাবাদী আমরা এবারও যে উনিশতম ঠিক একই রকম কমন পাবেন। আমরা প্রতিটি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেক্ট করেছি। দশটা ইউনিট থেকে আমরা কিছু প্রশ্ন সিলেক্ট করে একটি সাজেশন অলরেডি তৈরি করেছি। আমরা আশাবাদী যে উনিশতম নিবন্ধন পরীক্ষার মধ্যে এই সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন। যাদের রিটেন সাজেশনটি প্রয়োজন রয়েছে আমরা আনসার সহ পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে থাকি, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারবেন। তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সাজেশন প্রাইস হচ্ছে, এটি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত জানিয়ে দেবো। তো যদি আমাদের তথ্য, টিপস এবং নিবন্ধন সংক্রান্ত বিষয়গুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং উনিশতম বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।